দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি দেখছেন এই মুহূর্তে শাহবাগে কিন্তু পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে এবং তারা বলছিলেন যে আজকে কোনো ধরনের একটি প্রাণীয় কোনো ঢাকা শহরে কোনো ব্লকের তৈরি করতে না পড়ে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাওয়ার জন্য জড়ো হয়েছেন এবং তারা মুখোমুখি অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে এবং শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের এক প্রকারের মুখোমুখি অবস্থান এবং তারা ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু পুরো ব্রেকেট জল রেখে ধরে রেখেছে এবং এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাবে এমনটাই হচ্ছে তাদের প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুরো মুখোমুখি অবস্থান এবং তারা দুই পাশেই কিন্তু এবং দুই পার্শ্ব থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থান এবং পুরো শাহভাগ কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের এবং তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা রাজপথে রয়েছে এবং থাকবে এমনটাই ঘোষণা ছিল শিক্ষার্থীদের পূর্ব থেকে এবং শিক্ষার্থীরা তারা যে আন্দোলন কর্মসূচি এবং সেই আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য পুলিশের মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে শিক্ষার্থী পুলিশে একেবারে মুখোমুখি অবস্থান এবং পুলিশে পুরো দুটি ব্রেকেট রয়েছে এবং দুই পাশ থেকে যে কঠোর অবস্থানে ছিল এবং সেই ব্রেকেড ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছিল শিক্ষার্থীরা এবং পুলিশ দিকে বাধা দিয়েছে এবং সেই বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা তাদের বাংলা ব্লকেট কর্মসূচি পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে অন্যান্য শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছে এবং তারা যে ব্রেকেটগুলো রয়েছে এবং সেগুলো ভেঙে টেনে ভেঙে কিন্তু সরে ফেলার চেষ্টা করছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ব্রেকেটগুলো ভেঙে ফেলেছেন এবং এবং তারা তাদের যে ব্রেকেট এবং এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী কিন্তু একদম মুখোমুখি তারা ব্রেকেটগুলো ভেঙে ফেলেছে এবং শিক্ষার্থীরা যারা রয়েছেন এবং তারা ভুয়া বুয়া স্লোগান দিয়েছে এবং পুরো এলাকাটিতে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হতে পারে এমনটা আশঙ্কা রয়েছে এবং এই মুহূর্তে আমরা যদি এই পাশটা দেখাই আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশ কিন্তু এখন পর্যন্ত মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজকের এই কর্মসূচির ক্ষেত্রে কোনো একটি প্রাণীয় ব্রেকেট ভেঙে যেন সামনের দিকে অগ্রসর হতে না পারে সে বিষয়ে যেন সব প্রস্তুত থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ কঠোর অবস্থানে থাকবে এমন তাদের পূর্ব নির্ধারিত ঘোষণা থেকে তারা চলছেন এবং এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে শিক্ষার্থীরা এবং তারা এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা তারা পুলিশ শিক্ষার্থীর মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে এবং পুরো এলাকা দেখতে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থী পুলিশের একটি লড়ে পরিণত হয়েছে এবং যে ব্রেকেট জেলছে সে ব্রেকেট দেখে এবার বুয়া বুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে ইতিবাগ লাইভে সরাসরি যুক্ত করেছি এবং দেখানো করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য বুয়া বুয়া স্থোগানে স্থোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ এবং তারা এই মুহূর্তে বাংলা মোটর এবং বাজার ব্লকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু একটা পর্যায়ে তাদের যে কর্মসূচি ক্ষেত্রে তো এই মুহূর্তে তাদের বাধা দেওয়ার চেষ্টা করছিল পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই কর্মসূচি সফল করার জন্য সর্বোচ্চ ভাবে প্রস্তুত রয়েছেন এবং আমরা দেখছি হাজার হাজার শিক্ষার্থী তারা কিন্তু বেলা তিনটা তিরিশ মিনিটে কিন্তু তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা শাহভাগী পাবলিক লাইব্রেরির সামনে কিন্তু তারা তাদের অবস্থান নেয় এবং সেই অবস্থানে প্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা তাদের এই আন্দোলন কর্মসূচি এবং এই মুহূর্তের সামনে আমরা দেখছিলাম এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন নিয়ে সামনের দিকে গিয়েছে এবং স্লোগান ইস্তোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানী শাহবাগ মোড় এবং সেই জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু বুয়া বুয়া স্লোগান স্তোগানে উত্তাল হয়ে উঠেছে এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু তাদের সে পুলিশের যে ব্রেকেটগুলো রয়েছে সেগুলো ভেঙে কিন্তু এই মুহূর্তে ইয়ে করছে আমরা দেখলাম যে সাদুয়াজান এবং তারা যে সাধু যানগুলো রয়েছে এবং সেই সাধু যানগুলো কিন্তু ইতিমধ্যে তারা সামনে দাঁড়িয়ে তারা ভুয়া ভুয়া স্লোগান স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং এছাড়াও জলকামান কামান সাজোয়া দুটি গাড়ি কিন্তু এখানে পক্ষ হয়েছে এবং যার কারণে শিক্ষার্থী কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখছি ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মুহূর্তে এবং এখানে যে শিক্ষার্থীরা কিন্তু তাদের গাড়ির উপরে দাঁড়িয়ে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা তাদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে এবং তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে এমনটা তাদের পূর্ব ঘোষিত এবং আমরা আসলে দেখছিলাম যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের যে ব্রেকেটগুলো ছিল সেই ব্রেকেট ভেঙে কিন্তু পুলিশ সদস্যরা এখানে এই মুহূর্তে যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে যে জল কামানে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির উপরে উঠে বুয়া বুয়া স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানের স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল এবং তারা কিন্তু এখন উপরে কিন্তু না তারা দিচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থী পুলিশের মুখোমুখি একটি অবস্থানে ছিল এবং তারা যে শিক্ষার্থীদের যে ব্রেকেটটি ছিল পুলিশের যে ব্রেকেট ছিল সেই ব্রেকেটটি কিন্তু ভেঙে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং পুলিশের যে ঘোষণা ছিল এবং সর্বোচ্চ আইনি ব্যবস্থা আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে শাহবাগ মোড়ে জড়ো হয়েছেন এবং সেই জরে হওয়ার কারণে এবং পুরো শাহবাগ মোড় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং এখানে কোটা নামক জমিদারি প্রথা বাতিল চাই বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজপথে শাহবাগ মোড় এবং এই মুহূর্তে আমরা দেখলাম জল কামানের উপরে উঠে কিন্তু একজন শিক্ষার্থী তিনি জাতীয় পতাকা হাতে নিয়ে কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং তার সঙ্গে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ more আমরা দেখছিলাম যে হাজার হাজার শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে রাজপথে দখল হয়ে উঠেছে এবং শাহবাগের রাজধানী মোড়টি এবং সেই রাজধানী শাহবাগ মোড়ে কিন্তু ইতিমধ্যে যে পুলিশের ব্রেকেটটি ছিল সেই ব্রেকেটগুলো কিন্তু ভেঙে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং এই শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে যে জল কামান সহ বিভিন্ন যে গাড়িগুলো রয়েছে তাদের যে জল কামান এবং জাল এবং সেগুলো কিন্তু মধ্যে পিছনে ফিরিয়ে নিয়ে যাচ্ছে দুঃখিত একটি পুলিশের একটি গ্রুপ কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড়ের একটি পাশে অবস্থান নিয়েছে আরেক পাশ দিয়ে কিন্তু শিক্ষার্থীরা তাদের বুয়া বুয়া স্থোগ কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে এখানে জড়ো হয়েছেন এবং পিছিয়ে নিয়ে যাচ্ছে এবং তাদের এই মুহূর্তে আমরা দেখছি তাদেরকে যুক্ত রেখেছি তোমাকে লাইভে এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এমনটা কারণ ব্লকেট ব্লকের ব্লক ব্লক দর্শক আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে এই মুহূর্তে তারা কিন্তু মেট্রো রেলের স্টেশনের নিচে যে কিন্তু ইতিমধ্যে তারা এখানে ব্লকেট কর্মসূচি পালন করেছে এবং পুলিশ কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়ে কিন্তু রাজধানীর শাহবাগ মোড়ে এখানে অবস্থান নিয়েছে এবং পুলিশের যে সাজোয়া যানটি রয়েছে সেই সাজোয়া যানটি কিন্তু ইতিমধ্যে ভুয়া ভুয়া স্লোগানের পিছনের দিকে হেরিয়ে যাচ্ছে এগিয়ে ফিরে যাচ্ছে এবং শিক্ষার্থীদের এই আজকের এই কর্মসূচি বাস্তবানোর জন্য পুলিশ কিন্তু শক্ত অবস্থানে যাবে এমনটা পূর্ব থেকে ঘোষণা দিয়েছিল যদি শিক্ষার্থীরা সেই বিষয়টি না শুনে সেক্ষেত্রে তারা আন্দোলন কর্মসূচিতে আরো জোরালো করা হবে এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর মোড়ে এবং মাইকিংয়ের মাধ্যমে অনুরোধ করছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার সার্বিক পরিস্থিতি এবং এবং তিনি কিন্তু মাইকিংয়ের মাধ্যমে বারবার জানাচ্ছিলেন যে তাদেরকে সরে আসার জন্য সরে যাওয়ার জন্য এবং তারা ব্লকেট ব্লকেট কর্মসূচি এবং স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোট এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে আন্দোলন কর্মসূচি সে আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা ব্লকেট কর্মসূচি পালন করছে তাদের এই মুহূর্তে স্লোগানে কিন্তু পুরো রাজধানীর শাহবাগ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং শিক্ষার যে পুলিশের যে সাজোয়া যানটি রয়েছে সেই সাজোয়া যানটি কিন্তু ইতিমধ্যে পিছু হচ্ছে শিক্ষার্থীদের স্লোগানে কিন্তু আমরা ছিলাম যে পুলিশের কঠোর অবস্থান নিয়েছে এবং যে পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়েতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কিন্তু পুলিশের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং শত শত পুলিশ কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থানে আছে এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে এখানকার সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর ছেন এবং যার কারণে শিক্ষার্থীরা কিন্তু তাদের যে সাজওয়া যানটি রয়েছে সেটিকে পিছু হটার জন্য বারবার বলছেন এবং শিক্ষার্থীরা তাদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল করে রেখেছেন এবং আমরা দেখছিলাম একটি গণমাধ্যমের গাড়ি কিন্তু এই মুহূর্তে আটকে গিয়েছে এবং সেটি বৈশাখী টেলিভিশনের গাড়িটি যে গাড়িটির কারণে কিন্তু এখন অনেকটা বিপাকে পড়েছেন এবং অনেক এই মুহূর্তে আমরা দেখছিলাম যে যে এবং তারা তাদের এই ব্লকেট কর্মসূচি পালন করবে এমনটা হচ্ছে তারা আগে থেকেই ঘোষণা রেখেছে এবং সেই ঘোষণার প্রেক্ষিতেই কিন্তু তাদের যে ব্লকেট কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের ব্লকেট বাস্তবায়নের জন্যই কিন্তু এই মুহূর্তে তারা তাদের আন্দোলন কর্মসূচি চলমান রেখেছে এবং তারা পুলিশের কাছে সহযোগিতা চাচ্ছেন এমনটা তাদের ঘোষণা এবং তারা পুলিশের একটা গাড়িতেও যেন কোনো ধরনের সে সমস্যার সৃষ্টি না হয় আমরা দেখলাম যে একজন সমন্বয় সার দিয়ে তিনি কিন্তু এই সারকে যে গাড়িটিকে পিছিয়ে দিচ্ছে এবং সেই পিছিয়ে দেওয়ার গ্রামের স্লোগানে ভুয়া বুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে সেই মুহূর্তে আমরা দেখলাম যে প্রতিটি গাড়ি কিন্তু এই মুহূর্তে পিছিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু পিছিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে এবং তারা এই মুহূর্তে তারা বাংলা মোটর সহ কারণ বাজারে বিভিন্ন রাজ সড়কটি তারা ব্লকেট কর্মসূচি পালন করবেন এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম যে ব্লকের কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু সে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসছে এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান রয়েছে মোড়ে এবং কিছু আইটি গ্রুপ কিন্তু ইতিমধ্যে পুলিশকে সহ নিয়ে কিন্তু পিছনের দিকে অগ্রসর হচ্ছে এখানে শত শত শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থী লক্ষাধিকেরও কাছে শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে পুরো ঢাকা শহর কিন্তু ব্লকেট কর্মসূচি পালন করবে এবং তারা ঘোষিত এই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে এবং চালিয়ে যাচ্ছে আগামীতেও তাদের অব্যাহত থাকবে এমনটাই তারা ঘোষণা করেছেন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সামনে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে এবং স্লোগানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সে যে মূর্তি রয়েছে সেই মূর্তি কিন্তু ইতিমধ্যে তারা দখল করার চেষ্টা করছে এবং যার কারণে কিন্তু সে পুলিশের বাধা ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে এখানকার সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করি যে শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখছে এমনটাই এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সাজোয়া আজানটি যদি রয়েছে পুলিশের যে জল কামানটি সেই জল কামানের থেকে কিন্তু গাড়ির পিছনের দিকে হেঁটে যাচ্ছে এবং তাদের প্রধান যে সার্জিস আলম তিনি বলছেন সকলকে অনুরোধ করছেন যেন সকল শিক্ষার্থীরা সরে যায় এবং পুলিশকে সহযোগিতা করে পুলিশের কাছে অনুরোধ করেছেন যেন কোনো ধরনের বাধা বিঘ্ন না দিয়ে কিন্তু যেন তাদের আন্দোলন কর্মসূচি পালনে সহযোগিতা করার জন্য এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত রেখেছিলাম সরাসরি শাহবাগ মোড় থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে শিক্ষার্থী পুলিশের মুখোমুখি অবস্থান থেকে সর্বশেষ পরিস্থিতি এবং আমরা দেখছিলাম যে গাড়িটির উপরে কিন্তু মহিউদ্দিন রনি তিনি আছেন এই রেলের দুর্নীতি নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ করা যে আলোচনায় এসে ভাই সেই মহিউদ্দিন রনি কিন্তু ইতিমধ্যে যে সাজোয়া জালে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি সেই শিক্ষার্থীদেরকে ছিলেন এবং আমরা এই মুহূর্তে তাদেরকে রিকোয়েস্ট করছেন যে শিক্ষার্থীরা যেন শাহবাগ মোড়ে অবস্থান করে এবং সেই পুলিশের গাড়িটি যেন কোনো ধরনের ক্ষতি করতে ক্ষতি না করে এবং যার কারণে শিক্ষার্থীদের এই সাথে যেন সরে আসার জন্য বারবার অনুরোধ করছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে শাহবাগ মোড় থেকে কিন্তু শিক্ষা এই গাড়িটি এবং পুলিশ সহ কিন্তু তাদেরকে ইন্টার কন্টিনমেন্টালে যে হোটেলটি মোড়টি রয়েছে সেই মোড়ে হিসেবে এসে নিয়ে এসেছে এবং শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ এখন পর্যন্ত কোনো চড়া অবস্থান নেয়নি এবং তারা শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে তাদের স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন পুরো রাজধানী মোটে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই আন্দোলন কর্মসূচির সার্বিক পরিস্থিতি এবং এবং তারা যে সকলকে সরে আসার জন্য মহিউদ্দিন রনি সাজি আলম এবং তাদের যে অন্যতম সমন্বয়ক তারা রয়েছেন তারা কিন্তু সকলে এই এখান থেকে সরে আসতে এবং শিক্ষার্থীদেরকে মোড়ে অবস্থান করার জন্য অন্য তাদেরকে অনুরোধ করছেন এবং তারা সকলকে যেন সেই গাড়িটি থেকে সরে আসে এবং মোড়ে অবস্থান করে সেই বিপারে বিশেষভাবে অনুরোধ করছেন তাদের সমন্বয়কদের পক্ষ থেকে এবং শিক্ষার্থীদের সরে আসার জন্য এবং কিন্তু সংবাদ মোড়ে যে তাদের ব্রেকিটটি ছিল সেই ব্রেকেটটি কিন্তু সেই ব্রেকডটি কিন্তু তারা তাদের এই ব্যাংকে কিন্তু এই মুহূর্তে এবং আমরা দেখছিলাম যে পুলিশের সামনে অন্যান্য সংবাদ মাধ্যমের কর্মী সভা থেকে শুরু করে পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আজকে এই অবস্থা নিয়েছেন এবং গণমাধ্যম ছেন সমন্বয়কদের পক্ষ থেকে এবং গাড়িটিকে সেফভাবে হচ্ছে একটি জায়গায় পার্কিংয়ের রাখি রাখার জন্য এবং সেখান থেকে হচ্ছে গাড়িটির উপরে কিন্তু সমন্বয়কদের কয়েকজন উপরে ছিলেন এবং তিনি এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকে যে সার্বিক পরিস্থিতি এবং সেখান থেকে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সে শিক্ষার্থীদের সাথে সমন্বয় করার চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখানে যারা সমন্বয়কারী রয়েছেন তারাও কিন্তু এই পুলিশকে সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছেন এবং পুলিশের পক্ষ থেকে সহযোগিতা চাচ্ছেন এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সমন্বয়ের প্রধান সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজন তারা এখানে এখানে উপস্থিত অবস্থান রয়েছেন এবং তারা কিছু উগ্রভাবে হচ্ছে কয়েকজন স্লোগান দিচ্ছিলেন শিক্ষার্থীরা যাতে পুলিশের গাড়িটির উপরে চড়াও হচ্ছিলেন কিন্তু সমন্বয়দের সহায়তা এবং তারা অনুরোধের প্রেক্ষিতে সাধারণ সাধারণ শিক্ষার্থীদেরকে ফিরে আসার জন্য বারবার অনুরোধ জানাচ্ছেন দর্শক আমরা দেখছিলাম যে দর্শক এবং দশক এই মুহূর্তে শাহবাগের দিকে যেন ব্যাক করে ফিরে যায় সেই জন্য কিন্তু শিক্ষার্থীরাকে অনুরোধ জানাচ্ছিলেন এবং তারা অনেক শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে ফিরে যাচ্ছেন এবং আমরা দেখছিলাম যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু তাদেরকে এখন পর্যন্ত কোনো কঠোর আইনি পদক্ষেপ নেননি এবং আমরা যদি একটু লক্ষ্য করে দেখাচ্ছি যে পুলিশ সদস্যরা কিন্তু এখন পর্যন্ত সুজনমূলকভাবেই চলছেন এবং তারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখন পর্যন্ত চড়াও হননি যতটা তারা শুরুর থেকে প্রস্তুতির মতো এবং সেই প্রস্তুতি অনুযায়ী কিন্তু পুলিশ সদস্যরা অনেকটাই সহনীয় ছিল আইন সদস্যরা এবং তারা তাদের সর্বোচ্চ টেকনিক্যালি হচ্ছে তারা তাদের সর্বোচ্চভাবে চেষ্টা করেছেন যেন কোনোভাবে শিক্ষার্থীরা যেন কোনো ধরনের পরিস্থিতি না হয় এবং সেই জন্য কিন্তু এবং তবে শিক্ষার্থীদেরকে সহযোগিতা করার জন্য এবং তারা আন্দোলন থেকে সরে আসার জন্য কিন্তু তারা বারবার বলছেন এবং আমরা দেখছিলাম যে এখানে গাড়িটি সরিয়ে দেওয়ার পরে এবং যে মোড়টি রয়েছে সে মোড়ে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে তারা তাদের ব্রেকেট কর্মসূচি এবং অর্থাৎ ব্লকেট কর্মসূচি কিন্তু তারা পালন করছে সে ব্লকেট কর্মসূচি পালনের জন্য কিন্তু এই মুহূর্তে আমরা বেশ কয়েকজনকে দেখছিলাম যে তারা যে পুলিশের যে ব্রেকেটগুলো কিছুক্ষণ আগে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং পুলিশ যে ব্রেকেটগুলো ব্যবহার করেছিলো শিক্ষার্থীদেরকে আটকানোর জন্য সেই ব্রেকেটগুলো কিন্তু ইতিমধ্যে তারা আবারও যাওয়া শুরু করেছে এবং অর্থাৎ তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে পুলিশকে পিছু হটিয়ে কিন্তু তারা আবারও ব্লকের কর্মসূচি পালনের জন্য এই মুহূর্তে যা একসাথে জড়ো হচ্ছে এবং এখন পর্যন্ত বলা যায় যে পুলিশ সদস্য পুলিশের যে গাড়িগুলো রয়েছে ঝাঝুয়া যান এবং জল কামানগুলো সেটি কিন্তু ইতিমধ্যে সোনারগাঁ মোড়ের দিকে পাঠিয়ে দিয়েছে শিক্ষার্থীরা এবং পরবর্তী যে শিক্ষার্থীরা কিন্তু তারা নিজস্বভাবে একটি ব্রেকেট তৈরি করছে অর্থাৎ যে শাহবাগে যারা যে ব্লকের কর্মসূচি পালন করবে সেই ব্লকের কর্মসূচিটি বাস্তবায়নের জন্য এবং তাদের সেই জন্য তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য মূলত এই যে পুলিশের যে ব্লকগুলো রয়েছে ব্রেকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা দেওয়া শুরু করেছে এবং সেই ব্রেকের মধ্যে কিন্তু তারা তাদের এই যে শিক্ষার্থীরা তাদের এই আন্দোলন কর্মসূচির জন্য একত্রিত হচ্ছেন এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করি এবং দেখানোর চেষ্টা করি এখানকার সার্বিক বিষয়গুলো এবং সেই বিষয়গুলো থেকে কিন্তু তারা তাদের যে কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচিটি সফল করার জন্য কিন্তু শিক্ষার্থীরা এখন এই মুহূর্তে তাদের নিজস্ব নিয়ন্ত্রণে কিন্তু একটি করেছে অর্থাৎ যে ব্রেকেটগুলো হচ্ছে সে পুলিশ দিয়েছিল আমরা আপনাদের দেখেছিলাম যে দুপুরের পরপর সেই ব্রেকেটগুলো সরিয়ে পুলিশকে সরিয়ে কিন্তু তারা নিজেদের নিয়ন্ত্রণে রেখে কিন্তু এখন এই মুহূর্তে আরেকটি ব্রেকেট দিয়েছে এবং এইভাবে কিন্তু তারা তাদের ব্লকেট কর্মসূচি বাস্তবায়নের জন্য পুলিশের বাধা উপেক্ষা করেই কিন্তু তারা তাদের আন্দোলন কর্মসূচি চলমান রেখেছে এবং তারা শাহবাগে তাদের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে আজকে জড়ো হয়েছেন এবং আমরা দেখেছি গতকাল গত কয়েকদিন যাবৎ কিন্তু তারা তাদের যে আন্দোলন কর্মসূচি সে আন্দোলন কর্মসূচি চলমান রেখেছিল সারা ঢাকা শহর সারা বাংলাদেশে এবং আজকেও কিন্তু তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি সারা বাংলাদেশে চলমান রাখার ঘোষণা দিয়েছিল তবে সেটা একটা অংশ বিকেল পর্যন্ত ছিল সাড়ে তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত তারা করবে এমনটা তারা জানিয়েছিলেন শিক্ষার্থীরা এই ঘোষণার প্রেক্ষিতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বারবার তাদেরকে অনুরোধ করেছেন এবং তাদেরকে আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য এবং এই মুহূর্তে রাস্তাঘাটের সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করি এবং সেখানে দেখছিলাম যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে একটি অংশ রাস্তা ক্লিয়ার করেছেন এবং আমরা দেখলাম যে অ্যাম্বুলেন্স যেটি রয়েছে এই মুহূর্তে হাসপাতাল থেকে বেরিয়ে আসছে এবং এই অ্যাম্বুলেন্স কিন্তু ইতিমধ্যে ঘুরিয়ে চলে যাচ্ছে এবং অন্যান্য সহ অন্যান্য যানবাহনকে ঘুরিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং সেটি তারা সরে যাচ্ছে এবং এই মুহূর্তে পুলিশ সদস্য যারা রয়েছেন তাদেরকে কিন্তু পিছু ফাটার জন্য এই মুহূর্তে আবারও আবারও কিন্তু শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে দেখছিলাম যে পুলিশের আরেকটি ব্রেকেট ভেঙে কিন্তু তারা শিক্ষার্থীরা কিন্তু এই পাশে অর্থাৎ ডান পাশে যে এই পাশে ব্রেকেটটি কিন্তু কিছুক্ষণ আগে ভেঙেছে এখন কিন্তু এই পাশের ব্রেকেটটি ভেঙে কিন্তু পুলিশ সদস্যদেরকে সরিয়ে দিয়েছে এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন পুরো রাজধানীর শাহবাগ মোড় কর্মসূচিতে এবং আমরা আপনাদেরকে যুক্ত রেখেছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম স্লোগানের স্লোগানে কিন্তু এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর সহবাগীটি মূর্তিতে এবং এই এখন শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলনের মুখে এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং মনে কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর মানে এই যে শাহবাগ মূর্তিতে এবং পুলিশ সদস্যরা কিন্তু একটি পাশে অবস্থান নিয়েছে এবং তার চারপাশে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু তাদের যে বোয়া বোয়া স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন এবং আমরা এখানকার সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাদেরকে এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই স্লোগানে স্লোগানে যে শাহবাগে যে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে এবং এক পর্যায়ে কিন্তু তাদের যে বিশেষ অনুরোধ ছিল যে শিক্ষার্থীরা তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং ডিমপির যে ব্যারিকেড তৈরি করে তৈরি করে কিন্তু তারা তাদেরকে এগুলোকে পিছু কাটার জন্য তাদেরকে ছড়িয়ে দিচ্ছে এবং তারা খুব শৃঙ্খলভাবে তাদেরকে চলে যাওয়ার জন্য